নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা কল্যাণী বিশ্ববিদ্যালয়ের দূরশিক্ষা বিভাগে এম এ চতুর্থ সেমিস্টারের চারশো বারো সাজেশানটা নিয়ে আলোচনা করব। এক চারশো এগারোর সাজেশান এর আগেই দেওয়া হয়েছে এবং পরবর্তী ভিডিওগুলোতে তোমাদের স্পেশাল পেপারের সাজেশান নিয়ে আলোচনা করা হবে। নাটক, ভাষাতত্ত্ব, রবীন্দ্র সাহিত্য, এই তিনটেরই সাজেশান খুব তাড়াতাড়ি তোমাদের এই চ্যানেলে আপলোড করা হবে। তো প্রথমেই আমরা পর্যায়গ্রন্থ একের সাজেশানটা দেখে নিই। পর্যায়গ্রন্থ একে প্রথমেই তোমাদের রয়েছে তুলনামূলক সাহিত্য। তো এই তুলনামূলক সাহিত্যটা তোমাদের যে এস এল এম দেওয়া হয়েছে সেই এস এল এম এ পরে গিয়েও তোমরা দেখতে পাবে তুলনামূলক সাহিত্যের সংজ্ঞা স্বরূপ রয়েছে, কিন্তু এই এই প্রশ্নগুলি আসে বেসিক্যালি পর্যায়গ্রন্থ এক থেকে, কারণ তুলনামূলক সাহিত্যের প্রাথমিক ধান ধ্যান ধারণাটি দেবার পরেই এর বিস্তারিত আলোচনাটা শুরু হয়ে থাকে। এখান থেকে তোমাদের তুলনামূলক সাহিত্যের সংজ্ঞা ও স্বরূপ বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, তুলনামূলক সাহিত্য সমালোচনার প্রাসঙ্গিকতা অর্থাৎ প্রয়োজনীয়তা কি আলোচনা করো। এই দুটো প্রশ্ন পড়লেই আমার মনে হয় এই চ্যাপ্টার থেকে যথেষ্ট। পরে আমরা চারশো বারোর সাজেশানের পর্যায়গ্রন্থ দুইয়ে চলে যাচ্ছি। পর্যায়গ্রন্থ দুই থেকে তোমরা পড়বে অভিজ্ঞান শকুন্তলম নাটকের চতুর্থ অঙ্কে শকুন্তলার বেদনাময় দৃশ্যে তপোবন প্রকৃতি ও মানব প্রকৃতি কিভাবে অভিজ্ঞতা লাভ করেছিল। তাহলে বুঝতেই পারছো এটা কালিদাসের অভিজ্ঞান শকুন্তলমের প্রশ্ন। সেখানে শকুন্তলার যে বেদনাময় দৃশ্যটি, সেখানে তপোবনের যে প্রকৃতি এবং মানব মনের যে প্রকৃতি সেটা কিভাবে একত্রিত হয়েছে, কিভাবে অভিজ্ঞতা সঞ্চয় করেছে, সেটা তোমাকে আলোচনা করে দেখাতে হবে। পরের প্রশ্ন, টেম্পেস্টে শক্তি, শকুন্তলায় শান্তি। এটা প্রাবন্ধিকের অনুসরণে এই মন্তব্যটি কতটা প্রতিষ্ঠিত হয়েছে সেটা তোমাকে লিখে জানাতে হবে। পরের প্রশ্ন, কালিদাসের শকুন্তলা তরুণ বয়সের ফুল ও পরিণত বয়সের ফল। রবীন্দ্রনাথ ঠাকুর তার শকুন্তলা প্রবন্ধে এই মত সমর্থন করেছেন এবং করলেও কিভাবে এই কথাটা সেখানে প্রতিষ্ঠা পেয়েছে যে কালিদাসের শকুন্তলা পরিণত বয়সের ফুল এবং পরিণত বয়সের তরুণ বয়সের ফুল এবং পরিণত বয়সের ফল। পরের প্রশ্ন, শকুন্তলা মিরান্দা শকুন্তলা মিরান্দা ও দেশদিমোনার তুলনামূলক আলোচনা। এই চারটে প্রশ্ন তোমাদের পড়তে হচ্ছে। পরের পর্যায়গ্রন্থ তিনের যে সাজেশান, তিনে রয়েছে রবীন্দ্রনাথের প্রাচীন সাহিত্যের মেঘদূত প্রবন্ধ অনুসরণে যক্ষ ও যক্ষপ্রিয়ার বিচ্ছেদ বেদনা।
পরের প্রশ্ন, কালিদাসের মেঘদূত প্রবন্ধের পূর্ব মেঘ। এখানে তোমরা যদি পড়ে থাকো টেক্সটটা, পূর্ব মেঘ এবং উত্তর মেঘ দুটি বিষয় রয়েছে। তোমাদের শুধুমাত্র পূর্ব মেঘটাই পাঠ্য, সেই পূর্ব মেঘের বিষয়বস্তুটা তোমাদের পরীক্ষায় আসতে পারে। পরের প্রশ্ন, মেঘদূত বাসনাকে শুধু জাগিয়ে তোলে, হারানো ব্যথাকে আবার অনুভূতি লোকে তুলে ধরে। প্রাচীন সাহিত্য প্রবন্ধে রবীন্দ্রনাথ ঠাকুর কিভাবে এই মন্তব্যটি প্রতিষ্ঠিত করেছেন? পরের প্রশ্ন, মেঘদূত প্রবন্ধ ও মেঘদূত কবিতা, সত্যেন্দ্রনাথ দত্তের মেঘদূত কবিতার মধ্যে কি কি পার্থক্য বা সাদৃশ্য বা বৈসাদৃশ্য রয়েছে সেটা আলোচনা করতে বলা হয়েছে। তো পর্যায়গ্রন্থ তিন থেকেও একটাই তোমাদের পড়লে আমার মতে যথেষ্ট। পর্যায়গ্রন্থ চারে আমরা দেখিনি কি কি রয়েছে। এখানে রয়েছে আন্তিগোনে, হ্যামলেট, চাক ভাঙা মধু, কন্যাদান। এই চারটি নাটকে যে প্রতিবাদী নারী চরিত্ররা উঠে এসেছে সেই নারী চরিত্রগুলির তুলনামূলক আলোচনা, এটা পড়তে হবে। এবং এই চারটি নাটকেই নরনারীর প্রেম ভালোবাসা কিভাবে দেখা দিয়েছে, অথবা এই যে হ্যামলেট, অ্যান্টিগোনে, চাক ভাঙা মধু এবং কন্যাদান নাটকে শোষণ ও অত্যাচারের চিত্র কিভাবে দেখা দিয়েছে। এবং শেষ প্রশ্ন, হ্যামলেট, হাইমন ও মোহাম্মদের তুলনামূলক আলোচনা করো। তো এই হলো তোমাদের চারশো বারোর কমপ্লিট সাজেশন। আমার মতে এইটুকু পড়লে তোমাদের পরীক্ষায় আসার মতো, যেহেতু নতুন যে সিলেবাস হওয়ার পর থেকে তোমরাই প্রথম ছাত্রছাত্রী, সেই কারণে তোমাদের প্রিভিয়াস ইয়ারের কোনো প্রশ্ন নেই, তোমরাই প্রথম পরীক্ষার্থী, সেই জন্য সাজেশানটা একটু বেশি একটু বেশিই তোমাদের পড়তে হবে। তবুও এর মধ্যে থেকে যতটুকু ছোট করা গেল ততটুকু আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। পরের ভিডিওগুলোতে স্পেশাল পেপার নিয়ে আলোচনা করা হবে। যারা সাবস্ক্রাইব করোনি এখনও চ্যানেলটাকে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। এবং শেষে আরও একটা কথা বলবো যে তোমাদের ফোর্থ সেমিস্টারের পরীক্ষা দিয়ে দিচ্ছ তোমরা, এরপরে যারা নেট সেটের জন্য প্রিপারেশান নেবে তাদের একটা কমপ্লিট কোচিংয়ের ব্যবস্থা করা হচ্ছে। যারা মনে করবে নেট এবং সেটের জন্য পড়বে, পরীক্ষার পরে তারা যোগাযোগ করবে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি স্পেশাল পেপারের ভিডিও নিয়ে। Thank you সবাইকে।